শ্রোতা বন্ধু, সুপ্রভাত। ভাদ্রের এই শান্ত সকালে ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরে আছি। আজকের আয়োজন থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। উপস্থাপনায় আছে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব।
এবং আমি আফরোজা আক্তার পপি। আজ বৃহস্পতিবার ৭ই ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ, ২২শে আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ, ১৬ই সফর ১৪৪৬ হিজরি।
বন্ধুরা, যারা শুনছেন, এবার জানিয়ে দিচ্ছি আজকের মহানগরকে যেসব উপকরণে সাজানো হয়েছে।
ঢাকা মহানগরের বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক পর্ব ভালো থাকুক আমার ঢাকা।
স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শুনতে পাবেন সুস্থ থাকুন পর্বে।
মহানগরের সমসাময়িক বিষয় নিয়ে স্পট রিপোর্টিং থাকছে নগর পরিক্রমায়।
এছাড়া শুভযাত্রায় জানতে পারবেন ঢাকা মহানগরীর বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের সময়সূচি।
শ্রোতা বন্ধুদের জন্য একটি গান কিন্তু থাকছে।
শিশির ভেজা সবুজ ঘাস, মৃদুমন্দ হাওয়া, ঝরে পড়া শেফালির কোমল ঘ্রাণ, নীল আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ, এ সবই শরতের সকালের চিরচেনা ছবি। কিন্তু নগরের ইট পাথরের ভিড়ে এইসব স্নিগ্ধতার আবেশ কজনেরই বা জোটে?
যা হোক, স্মৃতি শুভ্রাণী শরতের আলিঙ্গন হোক। আজি শরত তপনে প্রভাত স্বপনে কি জানি পরানো কি যে চায়, ওই শেফালির শাখে কি বলিয়া ডাকে, বিহগ বিহগী কি যে গায়।
শরতের অপরূপ শুভ্রতায় শোভা এড়িয়ে যায় এমন সাধ্য কার আছে? ইটের দেয়ালের অবগুণ্ঠন কি বাঙালির মনকে আটকে রাখতে পারে? নদীর ধারে কাশ গুচ্ছের শোভা থেকে ঝরে পড়া শেফালির রূপ শুধু নয়, বাঙালির আবেগী মন এতে অনুভব করে জীবনের ক্ষণস্থায়িত্ব, বিদায়ের গভীর বেদনাসহ প্রশান্তি। আজকের প্রভাতী সমাবেশে শরতের স্নিগ্ধতা সকলকে ছুঁয়ে যাক।
ঋতুতে ঋতুতে যে ঐশ্বর্য, প্রকৃতির যে রূপ পসরা, তার সবটা নাগরিক জীবন দেখে না সত্য, কিন্তু অনুভবের আরশিতে তার প্রতিচ্ছবি পড়ে, খুঁজে পেতে মন লাগে। আসুন ব্যস্ততার ঘূর্ণিপাক থেকে একটু জীবন অনুভব করি, প্রকৃতিতে চোখ রাখি।
বন্ধুরা, এখন চলছে ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. Bangladesh Betar Dhaka থেকে অনুষ্ঠানটি সরাসরি প্রচার হচ্ছে। আর বন্ধুরা, এখন নজরুল সঙ্গীত ভোরের হাওয়ায় এলে পরিবেশিত হবে। গানটি শিল্পী সালাউদ্দিন আহমেদ।
ভোরের হাওয়া এলে ঘুম ভাঙাতে কি চুম হেনে নয়ন পাতে, ভোরের হাওয়া এলে ঘুম ভাঙাতে কি চুম হেনে নয়ন পাতে, ঝিরি ঝিরি ধীরি ধীরি কুণ্ঠিত ভাষা, ঝিরি ঝিরি ধীরি ধীরি কুণ্ঠিত ভাষা, গুণ্ঠিতারে শোনাতে ভোরের হাওয়া এলে। হিম শিশিরে মাঝি তনুখানি, আ হিম শিশিরে মাঝি তনুখানি, ফুল অঞ্জলি আনো ভরি দুই পানি, হিম শিশিরে মাঝি তনুখানি, ফুল অঞ্জলি আনো ভরি দুই পানি, ফুলে ফুলে ধরা যেন ভরা ফুল দানে, ফুলে ফুলে ধরা যেন ভরা ফুল দানে, বিশ্ব সুষমা সভাতে ভোরের হাওয়া এলে ঘুম ভাঙাতে কি চুম হেনে নয়ন পাতে, ঝিরি ঝিরি ধীরি ধীরি কুণ্ঠিত ভাষা, ঝিরি ঝিরি ধীরি ধীরি কুণ্ঠিত ভাষা, গুণ্ঠিতারে শোনাতে ভোরের হাওয়া এলে।
শ্রোতা বন্ধু, এখন Provati সমাবেশ চলছে, শুনছেন mahanagar. পুরাতন আর নতুনকে ধারণ করেই বিকশিত হয়েছে মহানগরী ঢাকা। জনসংখ্যার চাপ ক্রমশ নগর বাড়ছে। প্রতিদিন এই চাপও বাড়ছে রাজসড়কে। সড়ক দুর্ঘটনা রোধে বহুবিধ পদক্ষেপ কিন্তু জরুরি। আসুন ভালো থাকুক আমার ঢাকা পর্বে জেনে নিই সড়ক দুর্ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়ে কিছু কথা। এ পর্বে রচনা করেছেন শেলি সেনগুপ্ত আর পাঠ করছেন আমিনা ফেরদৌস মনি।
মানুষ প্রতিদিন জীবন ও জীবিকার জন্য পথে নামে। সারাদিন কাজ শেষে আবার ঘরেও ফেরে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বেড়ে যায় কর্মজীবী মানুষের ব্যস্ততা। প্রতিদিন ঘরের বাইরে যেতে হয় কাজের জন্য, বিদ্যালয়ে পড়াশোনার জন্য। এছাড়াও কখনো কখনো বেড়াতে গেলে পরিবহনের আশ্রয় নিতে হয়। কেউ যায় নিজস্ব বাহনে, আবার কেউ যায় গণপরিবহনে। নিজস্ব বাহনে চড়ার অর্থনৈতিক ক্ষমতা সবার থাকে না। ঢাকার মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের গণপরিবহনে চড়তে হয়। এর মধ্যে শিশুও থাকে অনেক। পথ চলতে শিশুদের জন্য দরকার নিরাপত্তা, তাও অন্যদের চেয়ে বেশি। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই আমাদের উচিত তাদের নিরাপত্তার দিকে খেয়াল রাখা, মনে রাখা দরকার একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের সচেতন থাকতে হবে যেন শিশুর জীবন অঙ্কুরেই শেষ হয়ে না যায়। আর এ কান্না থেকে মুক্ত থাকার জন্য, শিশুর জীবন রক্ষা করার জন্য গণপরিবহনে শিশুর আসন বিধান অন্তর্ভুক্ত করা প্রয়োজন। 2022-এর 27শে ডিসেম্বর গেজেট আকারে প্রকাশিত বিধিমালায় শিশু যাত্রীর জন্য সিটবেল্ট বাঁধা সংক্রান্ত নির্দিষ্ট বিধান কর্তৃপক্ষ কর্তৃক প্রজ্ঞাপনের মাধ্যমে জারির কথা বলা হয়েছে। তবে শিশুর জন্য সুনির্দিষ্ট নিরাপদ আসনের বিষয়ে কোনো বিধান অন্তর্ভুক্ত করা হয়নি। আমাদের তিলোত্তমা নগরীর কোনো কোনো স্থানে রাস্তা উঁচু নিচু, তার উপর চালকের বেপরোয়া গাড়ি চালানোর কারণে যাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হয়। অনেক সময় প্রতিযোগিতা করে অনেক ড্রাইভার গাড়ি চালিয়ে থাকে। এটি সড়ক দুর্ঘটনার আরেকটি কারণ। আর মনে রাখতে হবে, গাড়ি চালানোর সময় প্রতিযোগিতা নয়, নিরাপদে নিজ গন্তব্যে পৌঁছানোই মূল লক্ষ্য। এ অবস্থায় শিশুরা অন্যদের চেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকে। যদি গণপরিবহনে শিশুদের উপযোগী আসন থাকে, তাহলে তারা নিরাপদে থাকবে। আমরা জানি উন্নত দেশে শিশু সুরক্ষায় স্ট্যান্ডার্ড সিটবেল্ট দিয়ে গাড়িতে শিশুর আসন নিশ্চিত করে।
আমাদের সবার দায়িত্ব ভ্রমণকালে শিশুকে নিরাপদ রাখা। এই জন্যে গাড়িতে শিশুর বয়স অনুযায়ী আসনের ব্যবস্থা থাকতে হবে। আসনটি এমন হতে হবে যেন যত বড় সংঘর্ষই হোক না কেন শিশু যেন নিরাপদ থাকে। তাছাড়া প্রত্যেকে যদি নিজ নিজ অবস্থান থেকে সঠিকভাবে নিয়ম মেনে গাড়ি চালায় তাহলে অবশ্যই সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব। একটি বিপদের মুহূর্তে একটি বিশেষ আসন একটি শিশুকে নিরাপদ রাখতে পারে। আমাদের জাতির ভবিষ্যৎ প্রজন্মকে সর্বদা নিরাপদ রাখতে হবে, এতে যাত্রাপথে ঝামেলামুক্ত থাকা যাবে। তাই গণপরিবহনে শিশুর আসন খুবই জরুরি। এজন্য নতুন আইন প্রণয়ন বা বিদ্যমান আইন সংশোধন করে তা অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। নিরাপদ সড়কের জন্য আমাদের দেশে প্রচলিত ট্রাফিক আইন মেনে চলতে হবে। তাছাড়া এ বিষয়ে স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে সেমিনার এবং বিভিন্ন মিডিয়াতে প্রচারও করতে হবে। তাহলেই সড়কে মানুষের জীবন হবে নিরাপদ।
বন্ধুরা, এই আবহাওয়ায় স্বাস্থ্য সচেতনতা জরুরি। আসুন সুস্থ থাকুন পর্বে ডাক্তার ফাহিম আহমেদ রূপমের কাছ থেকে কিছু প্রয়োজনীয় বিষয় জেনে নেই।
ঋতু পরিবর্তনের এই সময়ে অনেক ধরনের রোগ ব্যাধির প্রাদুর্ভাব ঘটে। আমরা জানি যে ষড় ঋতুর এই দেশে মৌসুম ভেদে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়। এই সময়ে কিন্তু সারা দেশব্যাপী কিছু নতুন নতুন অসুখের প্রাদুর্ভাব আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি প্রথমে পরিবেশের কথা চিন্তা করি, দেখবেন যে এখন কিন্তু সারা দেশব্যাপী মশার একটা উপদ্রব শুরু হয়েছে এবং মশার কারণে যে কিছু অসুখ হয় সেটা তো আমরা কে না জানি। আমরা ডেঙ্গু জ্বরের কথা জানি, আমরা চিকুনগুনিয়া জ্বরের কথা জানি, এছাড়াও আরও কিছু অসুখ যেমন ম্যালেরিয়া, ফাইলেরিয়া, এগুলোও কিন্তু এই পতঙ্গের কামড়ের হয়ে থাকে। তাই মশার কামড় থেকে আমাদের দূরে থাকার ব্যবস্থা করতে হবে। এবং শুধুমাত্র এই জ্বরই না, মশার কামড়ে কিন্তু আমাদের ত্বকেও এক ধরনের অ্যালার্জি বা র্যাশ হয়, যেটাকে আমরা প্যাপুলারি আর্টিকেরিয়া বলি। কথাটা যত সহজে বললাম যে মশা থেকে দূরে থাকা উচিত, আসলে বাস্তবে তা মেনে চলা খুব কঠিন হয়ে যায়। তবুও তো আমাদের ভালো থাকার জন্য একটু সতর্ক থাকতেই হবে। মশারি ব্যবহার করতে হবে, ফুল স্লিভ জামা কাপড় পরতে হবে, স্কুলে বাচ্চাদের পাঠানোর সময় যেন জুতা, মোজা, ফুল প্যান্ট থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি এই সময়ে জ্বর হয় তাহলে প্রথমেই আমরা ভাইরাস জ্বরের কথা মনে করব এবং ভাইরাস জ্বরের ক্ষেত্রে আমরা দেখি যে রোগীর জ্বরের সাথে শরীরে প্রচণ্ড ব্যথা থাকে, রোগী প্রচণ্ড দুর্বল হয়ে যায় এবং কখনো কখনো নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা, কান ব্যথা এই ধরনের সমস্যা থেকে থাকে। এটি কিন্তু এই সিজনেও এই ধরনের সমস্যা হচ্ছে।
আমাদের প্রথম পরামর্শই থাকবে, এই ধরনের সমস্যায় কেউ আক্রান্ত হলে তিনি যদি কিছুদিন অন্তত 2-3 দিন বিশ্রামে থাকেন এবং কোলাহলপূর্ণ জায়গা যদি এড়িয়ে চলতে পারেন, তাহলে কিন্তু তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, জ্বরটাও কমে যেতে থাকবে। এবং সাথে সাথে প্রচুর পরিমাণ পানি, তরল এবং ফ্রেশ জুস খেতে হবে। এটি কিন্তু জ্বরের একটা অন্যতম চিকিৎসা, এটা আমাদের ভুলে গেলে চলবে না। এবং সম্ভব হলে রোগীকে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ডাল এগুলি খাওয়াতে হবে। যদিও এই সময় খাওয়ার রুচি কমে যায়, কিন্তু রোগীর যখনই এইটি খেতে পারবে তখনই তাকে বেশি বেশি করে খেয়ে শরীরে যে প্রোটিনের লস হলো বা ক্যালোরি কমে গেল সেটি পূরণ করার ব্যবস্থা করতে হবে। আরেকটি কারণে কিন্তু জ্বর এই সময় হতে পারে। আমরা কিন্তু বিভিন্ন বাইরের খাবার দাবার, বাইরের পানীয় অর্থাৎ খোলা বাতাসের পানীয় আমরা খেয়ে ফেলি গরমের তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে, এবং এই ধরনের দূষিত পানি থেকে, দূষিত বরফ থেকে, দূষিত খাবার থেকে কিন্তু আমাদের কিছু পেটের পীড়া হয়। আমরা জানি যে এই ধরনের খাবার থেকে, পানীয় থেকে হেপাটাইটিস বা জন্ডিস হতে পারে, টাইফয়েড জ্বর হতে পারে এবং ডায়রিয়া, ডিসেন্ট্রি এটা হতে পারে। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে দেখা যায় যে রোগীদের বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জ্বর আসে। সাধারণত এটা আমরা বলি যে নিম্ন থেকে উচ্চ, অর্থাৎ রোগীর জ্বর ধীরে ধীরে বাড়তে থাকে এবং কখনোই রোগীর জ্বরটা স্বাভাবিক পর্যায়ে বা বেজ লাইনে, অর্থাৎ যেটাকে আমরা বলি 98.4 ডিগ্রি ফারেনহাইটে, এটি কখনোই নেমে আসে না। সাথে রোগীর পেট ব্যথা থাকে, ডায়রিয়া থাকে এবং বমি বমি ভাব থাকে। এবং যদি কারো জ্বর 4 থেকে 5 দিনের বেশি থাকে তাহলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে এটি কি ভাইরাস জ্বর নাকি এই টাইফয়েড জ্বর অর্থাৎ ব্যাকটেরিয়ার কারণে জ্বর, সেটি নির্ণয় করতে হবে এবং অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হবে। এই সময় কিন্তু আমরা দেখি যে খাবার দাবারে যথেষ্ট অরুচিও থাকে, এটি জ্বরের কারণে হতে পারে, এটা লিভারের সমস্যা, জন্ডিসের কারণে হতে পারে। তাই খাওয়া দাওয়ায় অরুচি, ল্যাথার্জিক ভাব বা নেতিয়ে পড়া বা জ্বরকে অবহেলা না করে বাড়িতে বসে এই ঘরোয়া টিপস মেনে চলার পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করাটাই উত্তম হবে। আমরা যদি সাধারণ নিয়মকানুনগুলো মেনে চলি তাহলে কিন্তু এই মৌসুমে যে জ্বরগুলো হচ্ছে সেই জ্বরগুলোকে আমরা মোকাবেলা করতে পারবো।
এখন Provati সমাবেশে চলছে mahanagar. Bangladesh Betar Dhaka থেকে অনুষ্ঠানটি সরাসরি প্রচার হচ্ছে। প্রিয় শ্রোতা, ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ নগর আমাদের ঢাকা। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই নগরের নানান দিক তুলে ধরা হয় নগর পরিক্রমায়। আজ এ পর্বে থাকছে নগর উন্নয়নে তরুণ ভাবনা। এ পর্বের গবেষণার গ্রন্থন সাক্ষাৎকার গ্রহণ করেছেন মামুনুর রশিদ।
কেউ চান ঢাকার আবর্জনা রিসাইক্লিংয়ের মাধ্যমে নগরীর পরিচ্ছন্নতা কার্যক্রম ত্বরান্বিত করা, পাশাপাশি সৌন্দর্য বর্ধনে ভূমিকা রাখা। কেউ বা চান লোকাল বাসকে আধুনিক আরামদায়ক করতে, যানজট ভোগান্তি কমিয়ে যানজটমুক্ত শহর গড়তে চান। কেউ বা ঢাকা শহরকে পলিথিন মুক্ত করতে চান ও বায়ু দূষণ কমানোর কথা বলেন। প্রিয় শ্রোতা, নগর উন্নয়নে তরুণ ভাবনা নিয়ে কথা বলছি কজন তরুণের সঙ্গে, শুনবো তারা কে কি বলেন।
ফুটপাত ছেড়ে দিতে হবে। ফুটপাতে যে মানুষজন যাতায়াত করে সেই মানুষদের জন্য যাতায়াত করা যাচ্ছে না, তো সেই মানুষগুলো ফুটপাত থেকে নিচে নেমে ওইখান দিয়ে হাঁটাহাঁটি করে রাস্তা দিয়ে।
মানে যারা হকার কিংবা দখল করা তাদের চাচ্ছে না বেশি, তাদেরকে সরিয়ে দিতে, অর্থাৎ যাতে পথচারীরা সুন্দরভাবে চলাচল করতে পারে।
জি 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 এটাই। আর হচ্ছে ফুট ওভার ব্রিজ আমরা কেউ ব্যবহার করতেছি না, এটা করতে হবে ফুট ওভার ব্রিজ ব্যবহার। এই জন্যই রাস্তাঘাটে সড়ক দুর্ঘটনা বাড়ছে। আর ফিটনেসবিহীন গাড়ি, এগুলোর জন্যই রাস্তাঘাটে এখন প্রচুর জ্যামজট থাকে। এগুলো অতি শীঘ্রই বন্ধ করতে হবে। এগুলো আমরা ওই পুলিশ, জনগণ, পুলিশের মাধ্যমে করতে হবে, এগুলো আমরা করতে পারবো না। এখন ওনাদের জন্যই জ্যামজটটা একটু বেশি হচ্ছে, তো এটা খুব তাড়াতাড়ি বন্ধ করলে আমাদের আশা করা যায় যে জ্যামজট কমে যাবে।
আপনি বলেন যে আপনার নগরকে ভালো করার জন্যে, সুন্দর করার জন্যে আপনার চোখে কি মনে হয় যে কোন কোন বিষয়গুলোর প্রতি আমাদের যথেষ্ট মনোযোগ দরকার এবং এই বিষয়গুলোকে পরিবর্তন হওয়া দরকার, আপনি কি মনে করেন?
আমাদের লোকাল বাসে হচ্ছে অনেক খারাপ অবস্থা থাকে। লোকাল বাস তো রাস্তার মধ্যে অনেক সময় হচ্ছে অকেজো হয়ে পড়ে থাকে, তখন হচ্ছে তাদের যাত্রীদের নামাই দেওয়া লাগে, নামাই দিয়ে অন্য বাস আবার শিফট করা লাগে, তখন হচ্ছে তারা ওই বাসটাকে যেতে দিতে পারে না। এটা আমরা প্রায় রাস্তাঘাটে এই জিনিসটার সম্মুখীন হই। আরও হচ্ছে অনেক গার্লস স্কুল আছে বা অনেক কলেজ আছে যেগুলোর সামনে অনেক বাজার থাকে বা অনেক ফুটপাত থাকে। এটা কেন থাকে? ওই মেয়েদের তো যাওয়া আসা অনেক সমস্যা হয়, কারণ তাদের হচ্ছে অনেক সময় হচ্ছে বাবা মা অনেক খারাপ অবস্থা থাকে, তারা যেতে পারে না, অনেক বাসায় অনেক প্রবলেম থাকতেই পারে, তারা যেতে পারে না। তখন মেয়েরা যখন একা যায় তখন ওইখানে অনেক ছেলেরা থাকে, তাদের অনেকভাবে উত্ত্যক্ত করে, তারা এইভাবে অনেক সম্মুখীন হয়। এটা নিয়ে আমাদের আগে যাওয়া উচিত, কারণ ওই মেয়েগুলো তো একা থাকে, তাদের সেফটি মেনটেন আমাদের আগে করা উচিত।
নগর উন্নয়নে পরিকল্পনা দরকার প্রথমেই মাস্টার প্ল্যান, বিদ্যমান কাঠামো, ভবন ও পাবলিক স্পেস, থাকবে রাস্তা, পার্ক ও পর্যাপ্ত কমফোর্ট জোন। নাগরিক জীবনযাত্রার মান উন্নয়ন দরকার বললেন আরও কয়েকজন।
প্রথমে যেটা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে একটা নাগরিক জীবনে মাস্টার প্ল্যান থাকা উচিত। নাগরিকরা যেন সেই মাস্টার প্ল্যান থেকে তারা সুযোগ পায়, বিশেষ করে তাদের নিরাপদ জীবন। এখানে যে প্রবলেম ঢাকা শহরের ক্ষেত্রে আমরা দেখি, একটা হলো যে এখানে যোগাযোগ ব্যবস্থার যেমন উন্নয়ন হয়েছে, তার সাথে সাথে কিন্তু নাগরিক নিরাপত্তার হীনতা আমরা দেখছি। এখন যে মৌসুম চলছে এই সময়ে কিন্তু এডিস মশা, তারপরে আমরা যে চিকুনগুনিয়া যে মশার কামড়ের রোগ হচ্ছে, এগুলো নাগরিক জীবনের স্বাচ্ছন্দ্য ফিরিয়ে নিয়ে আসার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন দরকার, পাশাপাশি রাস্তাঘাটগুলোর পাশাপাশি পার্ক এবং পর্যাপ্ত আর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। নাগরিক জীবনে বিশেষ করে ঢাকা শহরে নারীরা কর্মজীবী বেশি, তারা বিভিন্ন জায়গায় কর্মজীবী হওয়ার কারণে চাকরি করতে যেতে হয় এবং এই নাগরিক জীবনের যে নারীদের যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেটা হলো যে খুব কাছাকাছি এবং ভালো যে পায়খানা বা টয়লেট ব্যবস্থা নাই এবং সেটা কিন্তু তাদের জন্য বড় ধরনের একটা সমস্যা তৈরি হয় এবং তারা বেশ অসুবিধায় পড়ে। এই বিষয়গুলো আমার মনে হয় যে এখন যে পট পরিবর্তন বা স্বাভাবিক যে জীবনে মানুষ ফিরে এসেছে, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আরও বেশি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা উচিত, যেন অবাধে মানুষ যখন যার প্রয়োজন হবে তিনি ঘরের বাইরে যেতে পারেন এবং রাষ্ট্রীয়ভাবে এবং নাগরিক জীবনের যেন আরও বেশি সুখকর হয় এবং আরও বেশি নিরাপদ হয় এবং এই নিরাপত্তার সুবাদেই শিশু, কিশোর, বয়োবৃদ্ধ যারা রয়েছেন তারা যেন আধুনিক নাগরিক জীবনের সুবিধা লাভ করতে পারে।
ভাই, আপনি বলেন আর কোন কোন বিষয়ে দৃষ্টি দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
প্রথমত আমরা বলতে চাই যে আমাদের তরুণ দৃষ্টিমতে যে রাস্তায় রাস্তায় একটা ময়লার ডাস্টবিন রাখা উচিত, যাতে আমরা ময়লা একটা নির্দিষ্ট জায়গায় ফেলাইতে পারি এবং ময়লার নির্দিষ্ট জায়গায় ফেলাতে পারলে আমরা সবাই একদম রাস্তা পরিষ্কার পাবো এবং মানুষও একটু একটু করে তেনার ময়লাটাও ফেলাতে পারবে। অ্যান্ড আমাদের পয়েন্ট হচ্ছিলো গিয়ে যে আমাদের দেশটা যেমন এরকমভাবে সুন্দর করছে, আমরা এরকমভাবে ট্রাফিক এবং অনেক কিছুতে দেখে এবং পুলিশদেরকে একটা ল এনফোর্সমেন্ট বা একটা নতুন একটা ল এনফোর্সমেন্ট করে যাতে আমাদের দেশটা সুন্দর হয়।
আপনি বলেন ভাই, কি মনে করছেন যে আমাদের প্রাণের নগরী ঢাকা, তো এই প্রাণের নগরীকে আসলে আসলে কিভাবে আরো গড়ে তোলা যায় আপনি মনে করছেন?
আমি মনে করি যে আমাদের প্রতিটা বিষয়কে সরকারের সাথে কাজ করতে হবে এবং যেমন যদি আমি রাস্তার ব্যাপারে আসি, আমাদের দেশে যেটা খুবই কমন, বিশেষ করে আমাদের ঢাকা শহরে দেখা যায় অ্যাম্বুলেন্স ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে লাইনে। আসলে আমাদের যে অ্যাম্বুলেন্সকে জায়গা দিতে হবে, এখানে যে একটা গুরুতর রুগী থাকতে পারে, এটার বিষয়ে কারোর কোনো, সে গাড়িতে থাকুক তারও কোনো টেনশন নেই, যে বাসে আটকে আছে তারও টেনশন নেই। এক্ষেত্রে আমরা মনে করি বিশেষ করে প্রতিটা গাড়ির যেন এই বেসিক যেগুলোকে ট্রাফিক রুল বলে এগুলোকে শেখাতে হবে। তা না হলে সঠিক সময় যদি একটা রুগী হাসপাতাল পর্যন্তই যদি পৌঁছাতে না পারে তাহলে তাদের বাঁচা শঙ্কিত হয়ে যেতে পারে। দেশের যেই সাধারণ মানুষ যে খাবারগুলো খায়, দৈনন্দিন পণ্য ভাত থেকে শুরু করে অন্যগুলো, তার দাম বেড়ে যাচ্ছে অনেক গুণ। একটা মানুষ যে খেটে খায়, রিক্সা চালক হোক কিংবা যে খুবই সামান্য মাপেরই, তার জন্য এই বাজারে টিকে থাকা খুবই কঠিন হয়ে উঠছে। বিগত কিছুদিন ধরে আমরা দেখছি ছাত্রছাত্রীদের হস্তক্ষেপের ফলে যেই সিন্ডিকেট 15 বছর হোক বা তার থেকেও বেশি সময় ধরে চলে আসছে সেটা বন্ধ হয়েছে, কিন্তু এটা আমরা বলতে পারছি না যে সেটা সামনে বন্ধ থাকবে কি না। আমরা চাই এটা সম্পূর্ণ যেন বন্ধ হোক। এদেশের মানুষ এটা চিন্তা না করে জিনিস কেনে যে এটা আমি হয়তো আমার বাজেটের বাইরে চলে যেতে পারে, বা আমি এইটা যদি কিনি হয়তো আগামী মাসে আমি চলতেই পারবো না, এটা যেন না হয়। আমাদের বাংলাদেশের যেন শব্দভাণ্ডার থেকে এই সিন্ডিকেট শব্দটা যেন উত্থান আর না হয়, যেন এটা সারা জীবনের মতো শেষ হয়।
রাজধানীকে সুন্দর ও বাসযোগ্য গড়ার কথা বললেন প্রায় সবাই। শুধু সরকার নয়, রয়েছে আমাদেরও কর্তব্য। প্রতিটি নাগরিক যার যার অবস্থান থেকে সেই ভূমিকা রাখতে চান বলে মনে করেন এসব তরুণ সমাজ। নগর পরিক্রমা আজ এই পর্যন্ত।
বন্ধুরা, এখন যারা ঢাকা ছেড়ে দূরপাল্লার ভ্রমণে যেতে আগ্রহী তাদের জন্য শুভযাত্রা পর্বে জানিয়ে দেব আজকের বিভিন্ন পরিবহনের সময়সূচি। রাস্তায় নিরাপদে আরামদায়ক ভ্রমণ সকল নাগরিকেরই প্রত্যাশা। মহানগরের বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের খোঁজ মানে তথ্য কম বেশি আমাদের সকলেরই জানা। শুভযাত্রা পর্বে আমন্ত্রণ সবাইকে।
ঢাকা মহানগরের অভ্যন্তরীণ রুটের বাস চেপে গাবতলী থেকে গাজীপুর যেতে যান তারা। Gabtali technical, Mirpur ১, Mirpur ১০, Kalshi, Bishwa road, airport, Uttara, Abdullahpur, Tongi হয়ে গাজীপুর যেতে পারেন। এছাড়াও মতিঝিল থেকে আবদুল্লাপুর রুটে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত বিআরটিসি এসি বাস সহ ডাবল ডেকার বাস চলাচল করে। আপনারা যারা প্রয়োজনীয় কাজে রাজধানী থেকে দেশের অন্যত্র যেতে চান তাদের জানাই, আমাদের দেশের সর্ববৃহৎ বাস টার্মিনাল গাবতলী থেকে প্রতিদিন দেশের দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে বিশেষ করে কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ী এবং উত্তরাঞ্চলের রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, দিনাজপুরের দিকে অনেকগুলো বাস যাতায়াত করে। মহাখালী বাস টার্মিনাল থেকে বৃহত্তর ময়মনসিংহ এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে অনেকগুলি বাস সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার ও টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে যায়। গুলিস্তান ও সায়দাবাদ টার্মিনাল থেকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা, বরিশাল সহ প্রায় ২১টি জেলার প্রচুর বাস ও বিভিন্ন যান চলাচল করে। জানিয়ে রাখি, নিয়মিত বিরতিতে সকাল হতে সদরঘাট টার্মিনাল থেকে চাঁদপুর, বরগুনা, বরিশাল সহ বিভিন্ন রুটে লঞ্চ ছাড়বে। বন্ধুরা, জানিয়ে দিলাম কিছু পরিবহনের সময়সূচি। আপনাদের সকলের যাত্রা শুভ হোক, নিরাপদ হোক, আনন্দঘন সময় হোক প্রিয়জনের সঙ্গে।
বন্ধু শ্রোতা, চলুন না এ পর্যায়ে শরৎ ঋতু নিয়ে একটি রবীন্দ্রসঙ্গীত শুনে আসি। শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা।
আজি শরত তপনে প্রভাত স্বপনে, কি জানি পরাণ কি যে চায়। আজি শরত তপনে প্রভাত স্বপনে, কি জানি পরাণ কি যে চায়। ওই শেফালির শাখে কি বলি ডাকে বিহগ বিহগী কি যে গায় গো, কি জানি পরাণ কি যে চায়। আজি মধুর বাতাসে হৃদয় উদাসে, রহে না আবাসে, মন হয় কোন কুসুমের আশে, কোন ফুল বাসে শুনিল আকাশে মন ধায় গো, কি জানি পরাণ কি যে চায়। আজি কে যেন গো নাই এ প্রভাতে, তাই জীবন বিফল হয় গো। তাই চারিদিকে চায় মন কেঁদে গায়, হে নহে নহে নয় গো, তাই জীবন বিফল হয় গো। কোন স্বপনের দেশে আছে লোকেশে, কোন ছায়াময়ী অমরায়, আজি কোন পবনে বিরহ বেদনে আমারে কারণে কেঁদে যায় গো, কি জানি পরাণ কি যে চায়। আজি শরত তপনে প্রভাত স্বপনে, কি জানি পরাণ কি যে চায়। আমি যদি গাঁথি গান অথির পরাণ, সে গান শোনাবো কারে আর। আমি যদি গাঁথি মালা লয়ে ফুল ডালা, কাহারে পরাবো ফুল হার, আমি সে গান শোনাবো কারে আর। আমি আমার এ প্রাণ যদি করি দান, দিব প্রাণ তবে কারো পায়ে সদা।
ভয়ে হয় মনে পাছে অযতনে, মনে মনে কেহ ব্যথা পায় গো, কি জানি পরাণ কি যে চায়। আজি শরত তপনে প্রভাত স্বপনে, কি জানি পরাণ কি যে চায়।
রবীন্দ্রসঙ্গীত শুনলেন, শিল্পী ছিলেন রেজওয়ানা চৌধুরী বন্যা।
সময় হয়েছে বিদায় নেবার। আজ বিদায় নেব, কিন্তু অপেক্ষা থাকবে একটি কাঙ্ক্ষিত আগামী। সেই প্রত্যাশায় এখানে ইতি টানছি। আজকের মহানগর গ্রন্থনায় ছিলেন ডক্টর রওনক জাহান, উপস্থাপনায় আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব,
এবং আমি আফরোজা আক্তার পপি।
প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রফিকুল ইসলাম, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং মহানগর প্রযোজনা করেছেন তৃপ্তি কণা বসু।